করা কিন্তু খুব কঠিন ব্যাপার, কিন্তু অপরাধকে প্রতিরোধ কিভাবে করা যায় সেটি আমাদের একটি কার্যক্রম থাকবে এবং আমি এই বিষয়ে খুবই ইন্টারেস্ট কাজ করার। এবং আমি শুধু সদরে না, আমি বিভিন্ন উপজেলা ইউনিয়ন পর্যায়ে যাব এবং সেখানেও যারা আমাদের স্টেক হোল্ডার আছে, সুশীল সমাজ আছে, আপনারা যারা একেবারে প্রান্তিক পর্যায়েও যে সমস্ত সাংবাদিক ভাই বোনরা কাজ করেন, আমি কিন্তু তাদের সাথেও কথা বলবো। এবং আমরা চাই যে সমাজের একেবারে রুট পর্যায় থেকে যে সমস্যাগুলো আছে, বিশেষ করে আইন শৃঙ্খলা রিলেটেড যে বিষয়গুলো আছে, সে অপরাধগুলো দমনে এবং একটি স্থিতিশীল সমাজ গঠনে কিভাবে ঠিক ওই জনপদ থেকে পুরো টাঙ্গাইলকে একটি স্বস্তির পর্যায়ে নিয়ে আসা যায়, আমি সেই লক্ষ্য নিয়ে কাজ করতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই। আমরা শুধু সদর কেন্দ্রিক আইন শৃঙ্খলা না, সদরের বাইরেও বিভিন্ন জনপদের মানুষের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আছে এবং আমি কিন্তু সেই ইনফরমেশন গুলো আপনাদের কাছে চাই। আপনারা এখানে যারা জেলা প্রতিনিধি হিসাবে কাজ করছেন, আপনাদের নিশ্চয় উপজেলা প্রতিনিধি আছে, ইউনিয়ন পর্যায়েও কিন্তু আপনাদের অনেক ওয়াচার বা অনেক সাংবাদিক ভাইরা কাজ করেন। আমি তাদের সাথেও একটি ইন্টারাকশন করতে চাই, গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যে আমি কাজ করতে চাই, আপনাদের সকলের সহযোগিতা চাই। তো আপনারা আরো অনেক বিষয়গুলো বলেছেন। তো আপনারা, আমি সম্পূর্ণভাবে একমত যে একটি দেশের কৃষ্টি কালচার যদি সঠিকভাবে ধারা প্রবাহিত হয়, তাহলে কিন্তু অনেক মানুষ অপরাধমূলক কার্যক্রম থেকে বের হয়ে আসে। সেক্ষেত্রে একটি ক্রীড়া এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো এখানে আমাদের একজন সিনিয়র সাংবাদিক ভাইয়ের মুখে সেই বিষয়টি উচ্চারিত হয়েছে, আমি তার সাথে সম্পূর্ণভাবে একমত প্রকাশ করি। মানুষের চিত্ত বিনোদন এবং ক্রীড়া এটি যদি বহাল থাকে একটি সমাজের একটি জনপদে, তাহলে কিন্তু ওই সমাজ কিন্তু অনেক দিক থেকে এগিয়ে থাকে। তো এখানে কিছু প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, কিছু জটিলতা তৈরি হয়েছে। তো আমি সেই বিষয়টি নোট নিলাম, কেন এই বিষয়গুলো হচ্ছে না, খেলাধুলা কেন স্বাভাবিক গতিতে হচ্ছে না। তো সেই বিষয়গুলো আইডেন্টিফাই করে আমি জেলা প্রশাসক এবং অন্যান্য যারা দায়িত্বশীল জায়গায় ক্রীড়া সংস্থার সাথে যারা আছেন, আমি তাদেরকে নিয়ে অবিলম্বে কাজ করতে চাই এবং মানুষ যেন ঘর থেকে মাঠে আসে, ঘর থেকে মাঠে আসে এবং একটি সুস্থ বিনোদনের মাধ্যমে এই যে কিশোররা, আমাদের দেশের উদীয়মান তরুণরা, যাতে এই কৃষ্টি কালচারের সাথে, আমি অবশ্যই বিশ্বাস করি টাঙ্গাইল কিন্তু একটি ঐতিহ্যবাহী জেলা এবং এটির একটি নিজস্ব কিন্তু কৃষ্টি কালচার আছে। সেই কৃষ্টি কালচারের সাথে আমাদের দেশীয় ঐতিহ্যের সাথে মেলবন্ধন যদি না ঘটে, তাহলে আজকের দেশের যারা কিশোর, তারা তো আগামী দিনেরই ভবিষ্যৎ প্রজন্মের নাগরিক। তো সুতরাং আমাদের সেই কিশোরদেরকে, সেই তরুণদেরকে অবশ্যই মাঠে আনতে হবে এবং কৃষ্টি কালচারের সাথে পরিবেশন করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে আমি বিশ্বাস করি। এবং এটি যদি সত্যি বাস্তবে রূপদান করা যায়, তাহলে কিন্তু এই কিশোর গ্যাং বলেন, ছোটখাটো ছিনতাই বলেন, মাদক বলেন, এগুলো কিন্তু নির্মূল হয়ে যাওয়াটা খুবই কিন্তু পরিষ্কার ব্যাপার, আমরা যেটা বুঝতে পারি। তো সুতরাং আমি এ বিষয়েও খুব আগ্রহী। আমি শুধু এটুকুই বলতে পারি, আমিও একজন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে মানুষ। আমি বিভিন্ন সময় এগুলো খুব পছন্দ করতাম। আমি বিশ্ববিদ্যালয়, স্কুল ভিত্তিক বা বিভিন্ন প্ল্যাটফর্মে আমারও চেষ্টা ছিল বিভিন্ন সময় সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যোগ দেওয়া। নিশ্চয়ই আগামী দিনে ভবিষ্যতে এই ধরনের কোনো প্ল্যাটফর্ম আসলে সেই বিষয়ে আরো বিষয়ে পরিচয় লাভ করা যাবে এবং আমি এই বিষয়ে কাজ করতে চাই এবং আপনারা অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং এটার সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে নিয়ে টাঙ্গাইলবাসীকে কিভাবে ক্রীড়ামুখী করা যায়। আজকে আমরা জানেন যে আমাদের সবার কাছে স্মার্টফোন, তো এখন একটা শিশু যখন ঘরে থাকে সে কিন্তু মাঠে আসছে না। কেন আসছে না? আমাদের এই মোবাইল ফোনটির কারণে। তো মোবাইল থাকবে, এটি ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখলে এটি অনেক ইনফরমেশন আমাদেরকে যোগান দেয়। পাশাপাশি একজন কিশোর বা একজন তরুণ সে যখন মাঠে নিজেকে যখন শরীর গঠনের চেষ্টা করবে, একটি সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যখন সবার সামনে স্টেজ পারফর্ম করবে বা কোনো বিতর্কের জায়গায় বা যে কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটির সাথে সে যখন ইনভলভ থাকবে, তখন কিন্তু তার মাথাটা যেভাবে কাজ করবে, মোবাইলে কিন্তু সে মাথাটা কাজ করবে না। তো সুতরাং আমি চাই আপনাদের মাধ্যমে বা এখানে আমি সাংস্কৃতিক যে সমস্ত সংগঠন আছে টাঙ্গাইলে, সে সমস্ত সাংস্কৃতিক সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন তাদেরকে নিয়েও আমি বসবো এবং ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে নিয়েও আমি বসবো এবং আপনাদের সহযোগিতা চাই, এটি নিয়েও আমি কাজ করতে বিশেষ আগ্রহী। তো আপনারা অনেকেই বলেছেন যে আমার নামের পিছনে পদক টদক নাই। দেখেন, আসলে পদক নিয়ে বা পদক পাওয়ার আশায় আসলে কখনো চাকরি করিনি। 18 বছর চাকরি করে যাচ্ছি bangladesh পুলিশে, কখনো পদক নেওয়ার জন্য, বিপিএম পিপিএম নেওয়ার জন্য আসলে চাকরি করি নাই। চাকরি করে গিয়েছি নিজের ভালোবাসা থেকে। bangladesh পুলিশে আমি চাকরি করি এবং bangladesh পুলিশকে কিছু যদি দিতে পারি সেটাই আমার দিন শেষে, মানে দিন শেষে আমি নিজেকে ধন্য মনে করি। কোনো পদক প্রাপ্তি আমার উদ্দেশ্য না। আমি যদি ভালো কাজ করি সেটি আমার একটা নিজস্ব স্যাটিসফ্যাকশন এবং আপনাদের জন্য যদি কিছু ভালো কাজ করতে পারি, আপনাদের ভিতরে যদি আমি থাকতে পারি সেটাই। কোনো পদ পদবিতে পাওয়ার জন্য আমি কোনো কাজ করতে আগ্রহী মানুষ না। আমি bangladesh পুলিশে কাজ করি। bangladesh পুলিশের যেহেতু আমি অন্ন ধারণ করি, bangladesh পুলিশের এই চাকরির মাধ্যমে যেহেতু আমি একটি আমার উপার্জন হয়, সেই উপার্জনের মাধ্যমে আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেই জায়গাটা থেকে নীতি নৈতিকতার সাথে পেশাদারিত্ব দিয়ে আমি আমার কাজটুকু করে যেতে চাই এবং কাজটা করি আমি ভালোবাসা নিয়ে। bangladesh পুলিশকে আমি ভালোবাসি, যেহেতু এই পুলিশের মাধ্যমেই আমি আমার কর্মসংস্থানের পথ খুঁজে নিয়েছি। সুতরাং এই bangladesh পুলিশের কোনো ভালো কিছু ইতিবাচক দিক এবং এই যে মেলবন্ধন, যে এলাকায় কাজ করতে গিয়েছি বা এখন টাঙ্গাইলে আপনাদের সাথে কাজ করতে এসেছি, তো আপনাদের জন্য এমন কিছু করতে চাই যেন টাঙ্গাইলবাসীর সত্যিকার সত্যিকার হৃদয়ে যাতে আমি যদি মানে অবস্থান করতে পারি, সেটাই আমার সবচেয়ে বড় অর্জন বলে আমি মনে করব। তো কাজটা আমি ভালোবাসা দিয়েই করতে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই। আমি মোটামুটি কথাবার্তা যেটি বললাম, আরেকটি বিষয় যে ইনফরমেশন একটা গাইডলাইন দরকার যে কোনো বিষয়ে। আসলে কোনো একটি ঘটনা ঘটলে, কোনো একটি আলোচনার কোনো কিছু থাকলে এটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সে বিষয়ে আপনাদেরকে একটু ইনফরমেশন দেয়া। তো আমাদের যেহেতু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সুতরাং কোনো কিছু ঘটনা ঘটলে আমরা হয়তো প্রাথমিকভাবে একটি মেসেজ আপনাদেরকে দিয়ে দিব এবং পরবর্তীতে হয়তো সেই বিষয়ের একটি জায়গায় আমরা যখন পৌঁছাতে পারবো তখন আমরা ব্রডলি মেসেজটা আমরা দিয়ে দিব। আর তাৎক্ষণিকভাবে যদি কোনো ধরনের কোনো ভিডিও বা কোনো ধরনের কোনো অডিও বক্তব্য যদি প্রকাশ হয় সেটাও আমরা দিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। আমি মনে করি যে একটা ইনফরমেশন গাইডলাইন থাকা দরকার আছে। কোনো আলোচিত ঘটনা অথবা কোনো বিশেষ অর্জন অথবা কোনো ক্রান্তিকালের কোনো একটি বিষয় নিয়ে বক্তব্য উপস্থাপন, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সেই জায়গাটা থেকে আমাদের কমিউনিকেশনস যে জায়গাটা, সে জায়গাটা থেকে আপনাদেরকে আমি সেই ব্যাপারে একেবারে শতভাগ সহযোগিতা করতে চাই। পাশাপাশি এটিও বলতে চাই যে আপনি আমাকে ফোন দিলেন আমি বিরক্ত বোধ করবো, আমি সেই ধরনের পুলিশ সুপার হিসেবে থাকতে চাই না। আমি অবশ্যই চেষ্টা করব আপনার ফোনটি ধরার জন্য। যেহেতু আমি এখানে কাজ করতে আসছি, 24 ঘন্টায় আমার রুটিন ওয়ার্ক। তবে আমি চেষ্টা করি আমি যতক্ষণ জাগ্রত থাকি ততক্ষণ ফোন ধরার, হয়তো ফোনটা মিস হয়ে যেতে পারে। তো আমি চেষ্টা করব অন্তত আপনাদের ফোন ধরার এবং আমার এখানে আমি সেভ করে রাখার চেষ্টা করব। অনেকের নাম্বারই হয়তো সেভ আছে, যাদের নাই তাদের সেভ করে রাখার চেষ্টা করব। আমি আসলে সেভ আনসেভটা আসলে বুঝি না। এখন যদি কথা বলার বক্তব্যের ভিতরে যদি 5টা কল ঢুকে যায়, সেটা আসলে ধরাটা হয়তো খুব মানে হয়তো একটু প্রবলেম হয়ে যায়। তো আপনারা নিশ্চয়ই সেটি বিনয়ের দৃষ্টিতে দেখবেন। অনেক সময় এমন হতে পারে যে কোনো সাংবাদিক ভাই হয়তো পুলিশ সুপারকে ফোন দিলেন, আপনি পেলেন না সেই ফোনটা, হয়তো তা আপনি আমার সম্বন্ধে একটি নেতিবাচক ধারণা পোষণ করলেন। সেই জায়গাটায় আপনাদের সাথে আমি বলতে চাই, একটু বিনয়ের দৃষ্টিকোণ থেকে দেখেন, হয়তো কোনো কারণে হয়তো ফোনটি ধরার সুযোগ হয়নি। আপনার নাম্বারটি যদি আমার এখানে যদি ওঠে, আমি চেষ্টা করব সেটাকে ব্যাক করার, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে সেটা ব্যাক করার। তবে এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি যে আমি বিরক্ত বোধ করবো না। আমার ফোন ধরার অভ্যাস আছে, আমার ফোন রিসিভ করার অভ্যাস আছে। আমি প্রথমে আপনাদেরকে বলেছি আমি মাঠ পর্যায়ে কাজ করতে অভ্যস্ত মানুষ। আমি bangladesh পুলিশে বিশেষ করে জেলার প্ল্যাটফর্মে একেবারে হেডকোয়ার্টার থেকে circle SP, additional SP, admin crime, DSP সকল পর্যায়ে কাজ করে অভ্যস্ত একজন মানুষ। এবং আমি আমার 18 বছরের চাকরির জীবনে মাঠ পর্যায়ে চাকরি করেছি পুরোটাই। তো সুতরাং আমি এ বিষয়ে খুব অভ্যস্ত, সুতরাং আমি বিরক্ত হব না, এটুকু প্রত্যাশা আপনারা আমার প্রতি রাখতে পারেন। যদি কোনো কারণে যদি ফোন না ধরতে পারে একটু বিনয়ের দৃষ্টিতে দেখবেন, এটুকুই শুধু আপনাদের কাছে প্রত্যাশা থাকবে। আর বাকিটুকু যেটি বললাম যে যে কোনো ধরনের জেলা পুলিশের যে কোনো ধরনের কর্মকাণ্ড বা আমাদের অ্যাচিভমেন্ট অথবা আমাদের কোনো ভালো সংবাদ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা সেই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন বলে আমি মনে করি। এবং আগামী দিনগুলোতে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি এই টাঙ্গাইল জেলা পুলিশের প্ল্যাটফর্মের জায়গাটা থেকে টাঙ্গাইলবাসীকে কিছু দিতে চাওয়া বা দিতে পারাটা যদি আমি দিতে পারি, সেটাই আমার হয়তো দিন শেষে আমার একটি স্যাটিসফ্যাকশনের জায়গা হবে বলে আমি মনে করি। তো আমার বক্তব্য এটুকুই। আমি জানি না কোনো অংশ বাদ পড়ে গেল কিনা, আর যদি বাদ পড়ে থাকে আমি এখানে আমার নোট করা আছে। তো আমি আরেকটি বিষয় যেটা বলেছেন, পার্কগুলোকে পুনর্গঠনের একটা বিষয় কথা বলেছেন, এটি আমি দেখি, আমি জেলা প্রশাসকের সাথে কথা বলবো, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করতে চাই। আর মোটামুটি সবকিছুই বলা হয়েছে। তো আমি আমার চাকরি জীবনে আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম, আমি আমার চাকরি জীবনে চট্টগ্রাম RAB 7 দিয়ে শুরু করেছিলাম। তো আমার প্রথম যে স্টেজের জায়গাটা ছিল সেটাই ছিল মিডিয়া অ্যান্ড লিগ্যাল অফিসার। তো আমি হয়তো খুব ভালো বলতে পারি সেটি আমি বলবো না, তবে একেবারে যে খারাপ বলতে পারি বা খারাপ বলি এরকম আমি বিশ্বাস করি না। যতটুকু বলতে পারি এটুকু ক্যাপাসিটি আমার আছে। তো যেহেতু চাকরি জীবনের শুরুতেই মিডিয়ার সাথে কোনো না কোনো ভাবে, কারণ অভিজ্ঞতা একটা বড় জিনিস, আপনারা আমার সাথে একমত হন আর দ্বিমত হন, অভিজ্ঞতা অনেক বড় জিনিস। আমি খুব বোল্ডলি বললাম এই কারণে যে আমি জেলা পুলিশের অল প্ল্যাটফর্মে চাকরি করা একজন মানুষ, সুতরাং জেলা পুলিশে কি ঘটে, কিভাবে কাজ করতে হয়, এটি আমার নতুন করে শেখার কিছু নেই। হয়তো কিছুদিন একটু বাইরে ছিলাম, এখন আবার শুরু করেছি, এটুকুই হবে মাত্র। তো সুতরাং আমি মনে করি আমি টাঙ্গাইল জেলা পুলিশে যেদিনই যোগদান করেছি ওই দিন থেকেই আমার কিন্তু কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এবং আমার পরিকল্পনার মাথার মধ্যে সেট হয়ে গিয়েছে যে আমি কি কি করবো এখানে, কাদের কাদেরকে নিয়ে বসবো, কোন কোন স্টেক হোল্ডারদেরকে নিয়ে বসবো, আমার ডিবি কিভাবে কাজ করবে, আমার ডিএসবি কিভাবে কাজ করবে, আমার থানা পুলিশ কিভাবে কাজ করবে, এগুলো নিয়ে কিন্তু আমার একেবারে মাথার মধ্যে ছক আঁকা আছে। সুতরাং আমি আমার সেই পরিকল্পনা নিয়েই আমি কাজ করতে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং আমি এটি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আপনাদের লেখনের মাধ্যমে কিন্তু এই জনপদের এবং সামগ্রিক বাংলাদেশের মানুষের সকলের কাছে এগুলো নিউজগুলো পৌঁছে যাবে। তো সুতরাং আমরা সেই জায়গায় সবাই একাত্মতা হয়ে কাজ করব। এবং আপনারা যেহেতু এই সমাজেরই মানুষ এবং আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী হিসেবে এই জায়গায় কাজ করতে আসছি, আপনাদের সাথে আমাদের একটি ভালো মেলবন্ধন হবে, একটি ভালো সমন্বয়ের জায়গা হবে। এবং অনেকেই বলেছেন যে জেলা পুলিশের সাথে